আমাদের দেশের এক বরেণ্য মুক্তিযোদ্ধা, স্বাধীনতার সাথে যার যুক্ততা রয়েছে। এই যে আমাদের জাতীয় পতাকা, আমাদের গর্বের পতাকা, যে পতাকা পথ পথ করে উঠছে বাংলাদেশের ৫৬,০০০ বর্গ মাইলের মধ্যেই শুধু নয়, সারা পৃথিবীতে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছে যে জাতীয় পতাকা, সেই জাতীয় পতাকা তৈরির সাথে যিনি প্রত্যক্ষভাবে যুক্ত ছিলেন, যার শিল্পী সত্তা, সাহস, দেশপ্রেম, এই জাতীয় পতাকার প্রথম যে তৈরি হয়েছিল তার অন্যতম শিল্পী যিনি অঙ্কন করেছিলেন বীর মুক্তিযোদ্ধা শিব নারায়ণ দাশ, তিনি প্রয়াত হয়েছেন এবং কেন্দ্রীয় শহীদ মিনারে তাকে জাতির পক্ষ থেকে শেষবারের মতো আজকে বিদায় জানানো হচ্ছে। তিনি হয়তো চলে যাবেন, এখান থেকে কুমিল্লা যাবেন, তারপর আবার ফিরে আসবেন, তারপর পরলোকে চলে যাবেন। তার দৈহিক মৃত্যু হয়তো ঘটে যাবে, তার শারীরিক উপস্থিতি থাকবে না, কিন্তু যতদিন বাংলাদেশ থাকবে, বাংলাদেশের জাতীয় পতাকা থাকবে, ততদিন শিব নারায়ণ দাশ জীবিত থাকবে। কেউ চাইলেও তাকে হত্যা করতে পারবে না, তার মৃত্যু কখনো স্থায়ী হতে পারে না। এটাই একজন বীর মুক্তিযোদ্ধার গৌরবের দিক। শিব নারায়ণ দাশ, আমরা যেখানে কেন্দ্রীয় শহীদ মিনারে এখন দাঁড়িয়ে আছি, তাকে চিরদিনের জন্য বিদায় জানাবো। এগুলো শুধুমাত্র কতগুলো ইট পাথর সিমেন্টের তৈরি কতগুলো স্তম্ভ নয়, এগুলো বাঙালির অস্তিত্বের প্রকাশ, বাঙালির সাহসের প্রকাশ। এখানে এসে আমরা শক্তি সঞ্চয় করি এবং যারা মানুষের জন্য, দেশের জন্য জীবন দিয়েছেন তাদের প্রতি সম্মান জানাতে আসি। সকলের ভাগ্যে এই সম্মান জোটে না। আপনি হাজার হাজার কোটি টাকার মালিক হতে পারেন, আপনি বহু ক্ষমতাধর ব্যক্তি হতে পারেন, কিন্তু এখানে সম্মান পাবার যোগ্যতা আপনার নাও হতে পারে। কিন্তু আবার একজন মানুষ যিনি সারাটি জীবন জাতির জন্য, দেশের জন্য, মানুষের জন্য নিজেকে নিবেদন করেছেন, সমস্ত ত্যাগ স্বীকার করেছেন, সমস্ত সাহস নিয়ে রুখে দাঁড়িয়েছিলেন, সেই মানুষটি আর্থিকভাবে নিঃস্ব হলেও এখানেই তাকে জাতির পক্ষ থেকে সম্মান জানানোর একটি রেওয়াজ আমরা চালু করেছি সবাইকে নিয়ে। আজকে এই শহীদ মিনার, আমরা এই শহীদ মিনার ইতিহাসটা কতটুকু জানি? এই শহীদ মিনারের প্রথম যিনি Design করেছিলেন বদরুল আলম, Dhaka মেডিকেল কলেজের ছাত্র, তার নাম আমরা কয়জনে জানি, কিন্তু ইতিহাস জানি। তেমনি ভাবে শিব নারায়ণ দাশ, তিনি আমাদের এই জাতীয় পতাকার প্রথম জাতীয় পতাকার অঙ্কন শিল্পী, এটা হয়তো খুব বেশি মানুষ জানে না। সেটা দায় আমাদের যে আমরা সঠিকভাবে ইতিহাস মানুষের কাছে তুলে ধরতে ব্যর্থ হয়েছি, কিন্তু কখনো না কখনো সেটি মানুষের কাছে চলেই যায়। সত্য কখনো লুকিয়ে রাখা যায় না, এটি কখনো হারিয়ে যায় না। তো শিব নারায়ণ দাশ তিনি আজকে এখান থেকে চিরবিদায় নেবেন। তার প্রতি দেশের সকল সংস্কৃতি কর্মীদের পক্ষ থেকে আমরা গভীর শ্রদ্ধা নিবেদন করি। ইতিমধ্যে আমাদের মহামান্য রাষ্ট্রপতি বাংলাদেশের এবং মাননীয় প্রধানমন্ত্রী সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক মুক্তিযোদ্ধা সবাই তার প্রতি সম্মান জানিয়েছেন। আমরা এখানে সম্মান জানাতে চাই। এই মানুষটি তার দেহটিকেও মানুষের কল্যাণে তিনি দান করে গেছেন। চিকিৎসা শাস্ত্রের জন্য, নতুন ডাক্তারদের প্রশিক্ষণের জন্য তার এই মরদেহ তিনি দিয়ে গেলেন। তার মানে তার পুরো জীবনটাই তিনি দিয়ে গেলেন মানুষের জন্য, দেশের জন্য। তা আমরা এখানে 12টা পর্যন্ত রাখবার কথা ছিল, আমরা পরে যারা আসবেন তাদের কাছে আগাম ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ যেহেতু কুমিল্লা নেওয়া হবে, প্রচন্ড রোদ এবং এখানে কফিন রাখার কোনো ভালো ব্যবস্থা নেই। আমরা অ্যাম্বুলেন্সে নিয়ে যাব এবং সেখান থেকে নিয়ে যাওয়া হবে। তো আমরা আর কথা না বাড়িয়ে তার প্রতি শ্রদ্ধা জানাই। তার পরিবারে তার সন্তান কথা রেখেছেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের মূল উদ্দেশ্যের কথা তিনি বলেছেন, একটি অসাম্প্রদায়িক শোষণমুক্ত গণতান্ত্রিক বাংলাদেশ, যেটি আমাদের মুক্তিযুদ্ধের স্বপ্ন, যেটি শিবনারায়ণ দাশের স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়িত না হওয়া পর্যন্ত আমাদের লড়াই চলবে। এই কথা বলে তার প্রতি আবারও গভীর শ্রদ্ধা জানিয়ে আমাদের আজকের এই শ্রদ্ধা নিবেদন পর্বের আনুষ্ঠানিকতা এখানে শেষ করছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তার আগে বলে নেই, আমরা যারা একটু ডানে বাঁয়ে আছি সবাই একত্রিত হয়ে আমাদের এখানে রীতি অনুযায়ী আমরা সবাই দাঁড়িয়ে 1 মিনিট নীরবতা পালন করব তার প্রতি সম্মান প্রদর্শন করবার জন্য। আমরা যারা পেছনে আছেন দয়া করে যদি একটু সামনে আসেন তাহলে তার প্রতি।